নমস্কার, স্বাগতম karokakurchi India, যেখানে আমরা ইতিহাসের অদেখা গল্প, সিনেমার গোপন অধ্যায় আর শিল্প সংস্কৃতির বিষয়গুলো তুলে ধরি একদম তথ্যভিত্তিকভাবে। আজ আমরা সময়কে ফিরিয়ে নিয়ে যাচ্ছি বাংলা চলচ্চিত্রের সোনালী যুগে, সেই সময় যখন উত্তম সুচিত্রা পর্দায় মানেই জাদু। কিন্তু জানেন কি, সেই জুটির মধ্যেই লুকিয়ে আছে বাংলা ছবির প্রথম রঙিন দৃশ্যায়ন আর এক অমর রোমান্টিক গানের জন্মকথা। এ শুধু গানের দিন, এ লগন গান শোনাবার। চলুন শুরু করি আজকের পথে হলো দেরির রঙিন ইতিহাসে। উনিশশো পঞ্চাশের দশকের শেষ ভাগ, বাংলা ছবিতে উত্তম সুচিত্রার ম্যাজিক চলছে পুরোদমে। ঠিক তখনই পরিচালক দল অগ্রদূতের সিদ্ধান্ত, বাংলা ছবি এবার রঙিন হবে। এটা ছিল এক বিশাল ঝুঁকি। গেভা কালার দিয়ে শুটিং, অত্যন্ত ব্যয়বহুল, তবু তৈরি হলো পথে হল দেরি, বাংলা ছবির প্রথম পূর্ণাঙ্গ রঙিন দৃশ্যায়ন। সুচিত্রা সেন ছবিতে নাকি একুশটি শাড়ি বদলেছিলেন, যা পরের পুজোয় বাজারে ট্রেন্ড হয়ে যায়। প্রথম রঙিন ছবির প্রতি দর্শকের আগ্রহ তো ছিল তুঙ্গেই। গানের রেকর্ডিং ও গোপন খবর। ছবির সুরকার রবীন চট্টোপাধ্যায় আর গীতিকার ছিলেন কিংবদন্তি গৌরী প্রসন্ন মজুমদার। গায়িকা ছিলেন sandhya mukhopadhyay. এই শুধু গানের দিন রেকর্ডিং শেষ হতেই অন্তরালে খবর ছড়িয়ে গেল, সন্ধ্যা নাকি অসাধারণ কিছু গেয়েছেন। গান তখনও মুক্তি পায়নি, তবু গানের প্রতিধ্বনি টালিগঞ্জ জুড়ে। গৌরীপ্রসন্নের কথায় রোমান্স ও কবিতার ভঙ্গি, রবীনের সুরে পূর্ণতা, সব মিলিয়ে একটা বিশেষ গন্ধ তৈরি হয়েছিল।
দক্ষিণেশ্বরের ঐতিহাসিক রাত। একদিন সন্ধ্যা গিয়েছিলেন নচিকেতা ঘোষের একটি নতুন গানের রেকর্ডিংয়ে। রেকর্ড শেষে নচিকেতা হঠাৎ বললেন তাকে, চলুন দক্ষিণেশ্বর মা ভবতারিণীর দর্শন করে আসি। রাত তখন বেশ গভীর, দক্ষিণেশ্বর প্রায় ফাঁকা, গঙ্গার হাওয়া, জ্যোৎস্না, পুরো পরিবেশটাই স্বপ্নময়। মায়ের দর্শন শেষে নচিকেতা ঘোষ সাথে গৌরী প্রসন্ন আর sandhya mukhopadhyay মন্দিরের সিঁড়িতে বসে পড়লেন। নচিকেতা অনুরোধ করলেন, একটা নতুন গান শোনান। সন্ধ্যা গাইলেন, এ শুধু গানের দিন, এ লগন গান শোনাবার। জ্যোৎস্নালোকিত দক্ষিণেশ্বরের সিঁড়িতে খোলা আকাশের তলায় সন্ধ্যার কণ্ঠ পুরো পরিবেশ কাঁপিয়ে দিল। গান শেষ হতেই নচিকেতা ঘোষ বলে উঠলেন, এই গান হিট হবেই, বাধ্য। আর সত্যি ঠিক সেইভাবেই হলো। গানটি হিট হলো কেন? চলুন দেখি কেন গানটি আজও এত জনপ্রিয়। মেলোডি এবং ইমোশনের মিশেল। রবীন চট্টোপাধ্যায়ের সুর ছিল মিঠে, সহজ, মনে গেঁথে যাওয়ার মতো। শব্দচয়ন দারুণ সরল কিন্তু গভীর। গৌরী প্রসন্নের ভাষা যুগের আবেগ ধরে রাখে। এই লগন শব্দটি নিজেই শ্রোতাকে রোমান্টিক যুগে নিয়ে যায়। sandhya মুখোপাধ্যায়ের কণ্ঠস্বরের আবেদন। সুচিত্রার স্ক্রিন ভয়েস হিসেবে সন্ধ্যার কণ্ঠ মানেই জাদু। এই গানে তার নরম আবেগী ডেলিভারি চূড়ায় পৌঁছায়। রঙিন ছবির নতুন অভিজ্ঞতা। গানের ভিজুয়াল ছিল বাংলা ছবির প্রথম রঙিন দৃশ্যায়নের অন্যতম আকর্ষণ। সুচিত্রা সেনের স্ক্রিন প্রেজেন্স এবং রঙিন ফ্রেম, যা একসাথে ভোলার নয়। Uttam Suchitra রোমান্সের কালজয়িতা এই গান তাদের রোমান্টিকতার এক নিখুঁত প্রতীক হয়ে ওঠে।
এ শুধু গানের দিন শুধু একটি গান নয়, এটা বাংলা ছবির সাংস্কৃতিক স্মৃতি, রোমান্স, রং, অনুভূতি সব একসাথে সময়ের মধুর প্রমাণপত্র হয়ে আছে। উত্তম সুচিত্রার যুগকে মনে করানোর ক্ষেত্রে এই গান এখনো প্রথম সারিতে থাকে। যখনই বাজে মনে হয় যেন সেই যুগ আবার ফিরেছে। এটাই ছিল আজকের তথ্যভিত্তিক যাত্রা পথে হলো দেরি আর এই শুধু গানের দিনের অজানা আবেগ ভরা রঙিন ইতিহাস। যদি এমন তথ্যভিত্তিক গল্প আপনাদের ভালো লাগে তাহলে karokakurchi India চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিই, আবার দেখা হবে পরের এপিসোডে নতুন কোনো অজানা গল্প নিয়ে। আপনারা শুনছেন karokakurchi India. আমার এই চ্যানেলে আমি আপনাদের কুর্চি দিদি ভাই, যেখানে প্রতিটি শব্দ বলে এক একটা গল্প, বাংলার গল্প, বাংলার অনুভূতি, অজানা গল্পকে পৌঁছে দিই আপনাদের কাছে। শব্দের ভিতরে খুঁজে পাই মানুষকে, গল্প বলার নতুন এক অলিন্দ। আমরা বলি হৃদয়ের গল্প। শুনতে থাকুন, দেখতে থাকুন, আবার একটা নতুন গল্প নিয়ে ফিরে আসব আপনাদের সামনে।